রাজনীতির বাইরেও বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের নিয়ে নানা রকম মন্তব্যের জেরে প্রায়ই আলোচনায় আসেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। এবার পাঁচ দফা দাবিতে যুগপৎ আন্দোলনের নেতৃত্ব দেওয়া দলটি নিয়ে সমালোচনা করেছেন বিএনপির এই নেত্রী। সম্প্রতি এক টেলিভিশন টক শোতে এসে জামায়াত ইসলামকে নিয়ে কট্টর সমালোচনা করেছেন তিনি। বলেন, জামায়াত এমন একটি রাজনৈতিক দল যারা নিজেদের চিহ্নিত শত্রুকে নিশ্চিহ্ন করার জন্য এমনভাবে আক্রমণ করে যা বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দল করে না। রুমিন ফারহানা জামায়াতের ডিজিটাল উপস্থিতির বিষয়েও আলোকপাত করে বলেন, বর্তমান রাজনীতিতে সামাজিক যোগাযোগ মাধ্যম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্ষেত্র, যেখানে জামায়াত তার প্রতিপক্ষকে আক্রমণের জন্য অসংখ্য বট আইডি ব্যবহার করে। বিএনপির এই নেত্রী বলেন, এই ডিজিটাল মাঠে জামায়াত তার প্রতিপক্ষ যাকে সে তার রাজনৈতিক বয়ানের জন্য থ্রেট মনে করে, তাদের অসংখ্য বট আইডি আছে এবং সেটা দিয়ে তারা একটা মানুষকে একেবারে মানে যে কোনো ভাষায় তারা আক্রমণ করতে পারে বলেও অভিযোগ তুলেছেন রুমিন ফারহানা। বিএনপির এই সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক দুঃখ প্রকাশ করে বলেন, জামায়াতের দুর্দিনে তাদের পক্ষে কথা বলার পরও যখন তিনি কোনো ভিন্ন মত প্রকাশ করেন তখন জামায়াত তাকেও নিশানা করতে দ্বিধা করে না। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor News.